আমি রাখতাম আর কতদিন গলে কলঙ্কের সিন, না যাবে জীবনে বুঝি আমার দুঃখের দিন, বন্ধু বাসিও না বিন। আমি রাখতাম আর কতদিন গলায় কলঙ্কের সিন, খেদঙ্গ মারিয়া দিলাই রে বন্ধু কুরঙ্গ নয়নে, খেদঙ্গ মারিয়া দিলাই রে বন্ধু কুরঙ্গ নয়নে। আর মায়া রসে ডাকিলাই আগে কেন বাসিলাই বিন বন্দে না বাসিও বিন। আমি রাখতাম আর কতদিন গলায় কলঙ্কের সিন, আশা দিয়া নিরাশ করারে বন্ধু কোন বিচারে পায়, আশা দিয়া নিরাশ করারে বন্ধু কোন বিচারে পায়। মায়া রসে ডাকিলাই আগে খেলো বাসিলাই বিন বন্দে বাসিও না বিন। আমি রাখতাম আর কতদিন গলায় কলঙ্কের সিন, আমি রাখতাম আর কতদিন গলায় কলঙ্কের সিন। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। এশকে নবীর মালা পরে বাগ সড়িলেন সফিনা, নবীজির বিচ্ছেদে কান্দে শুকনা লাকড়ি হান্নানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আসিও হে দয়াল নবী, আমি পাপীর মরণে, আপনার দিদার হইলে নসিব বনব সুখী জীবনের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। সম্মানী দুই হাজার চব্বিশ ইংরেজি সনের একুশে ফেব্রুয়ারি হযরত কাইয়ুম শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানী সভাপতি সাহেব, উপস্থিত আজকের এই মাহফিলে আমন্ত্রিত নিমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের গুণী জ্ঞানী সম্মানী আল্লাহর প্রিয় রসুলের আশিক শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর অশেষ অগণিত শুকরিয়া, যিনি আমাদের ধরার বুকে মানবকুলে ইমানদারের ঔরসে জন্মদান ফরমানির বাবজুদ জন্মসূত্রে জিকির ফিকির তসবিহাত তাহলিলাত করবার মতো সুযোগ ও তৌফিক দিছেন, যে মহান জাতে আজকের এই নেক মহফিলে অংশ নেওয়ার মতো সুযোগ করিয়া দিছেন। আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর শুকরিয়া আদায় করিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ ভিজিয়া ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আলোচনা আরম্ভ করতেছি। জীবনটা বড় কঠিন। শাইরে ফরমাইছেন, বন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা জীবন বানাও, যে জীবন বানাইলে তুমি হাসি হাসি আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছিবে, আর জমিনবাসী তোমার আফসোস করিয়া চক্কের জল ছাড়ে।
যে সমুদায় মানুষ এই জমিনের মধ্যে প্রকৃত জীবনটা গঠন করছেন, তাদের স্মরণ করা মানুষ জমিনও অনেক আছেন। আজ হযরত কাইয়ুম শাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জিক্রি ফিকির তসবিহাত করিয়া তাকওয়া এখতিয়ার করিয়া মানব জীবন গ্রহণ করিয়া গেছলা। আপনার মতো আমার মতো কিছু মানুষে তাদের স্মরণ করে সব পৌঁছাই দের। জানি না আপনার আমার মরণের পরে ইলা মানুষ জমিয়া আমরা লাগি মাগফিরাতের দোয়া করবা কিবা না। তাদের মতো জীবন যদি আমাদের হয় না, তে আমাদের এলাকার মানুষ জনগণ মিলিয়া আমরা রইলে স্মরণ সভার ব্যবস্থা থাকতো না। এখনো সময় আছে যাতে প্রকৃত মানব জীবন গঠন করতে পারি, সর্বস্তরের সর্বধরনের সর্বনিয়মের বুড়াইয়াত গুণাত তাকে হেফাজত হইয়া দুনিয়ার হুব লুব লালসরে ছাড়িয়া দুনিয়ার আয়েশ ও আরামরে ত্যাগ করিয়া ই জমিনের নাম খামানি বন্ধ করিয়া প্রকৃত গুণ খামাইয়া আল্লাহরে যাতে রাজি করতাম পারি, সেই চেষ্টা এখনো আমরা লাগার সময় আছে, যদি লাগতাম পারি। দুনিয়ার কিছু মানুষ আছে নাম খামাইতে চায়, তার মাঝে নামর কিচ্ছু নাই, নানান হেকমতে নাম খামাইতে চায়। দুনিয়ার নাম ভাই দুনিয়াত রইব, কেউ আপনি আপনার নাম রে লগে লইয়া যাইতা নাই। কত বড় বড় এই জমিনের মধ্যে নামি মানুষ আসলা, কত বড় বড় নামি আসলা, যখন তারা মরছে তার নাম মিটি গেছে, ইতিহাসের পাতার মাঝে নাম নাই। আমি এই জমিনের মধ্যে নাম খামাইতে পারি, হক হিসাবে যদি নাম খামাই আমার ইতিহাসের পাতার মাঝে নাম থাকবো, মানুষে আমারে স্মরণ করব। আর সঠিকতা ছাড়িয়া যদি নাম খামাই, যেদিন আমি মরি যাবো গাছের পাতা পড়ি গেলে শেষ। যতদিন পর্যন্ত পাতা তরতাজা আছে ভিন্ন মেডিসিন কোম্পানি ঔষধ বানাইবার লাগিনে, পাতা জিন্দা গাছটাকে উঠাই আনে ভিন্ন মেডিসিন তৈয়ার করে। যেদিন পাতাটা বুড়ো হইয়া ফাঁকিয়া শুকাইয়া তলে পড়ি যায়, বাতাস বা তুফানে ফালাই দে, এদিন পাতা জমাইয়া আপনার মুফত ভাবে কোনো কোম্পানি দিলে নে না, ই পাতার আর দরকার নাই। তে আপনার আমার জীবন শেষ হয়ে গেলে এই নাম কোনো খামর নাই। সুনাম যদি থাকে তে জমিনের সঠিকভাবে একগুলো মানুষের স্মরণ করবা, আল্লাহ তার বিনিময়ে আমরা কবর দিবা। আর অসঠিকতার উপরে নাম কামাইয়া যাই, মরি গেলে আমরা শেষ, আজাব ছাড়া গতি নাই। এই জমিনও মানুষ লক্ষ্য করো, এমন কিছু মানুষ আছে যারার ইলিম নাই, ইউটিউবে এরারে আলিম বানাই দিছে।
হে নিজে আলিম নাই, ইউটিউব সার্চ করতে করতে শুনতে শুনতে আলিম হয়ে গেছে গিয়া। আগে আগে টেইলারে বানাইতো মিয়া সাহেব, আগে টেইলারে মিয়া সাহেব বানাইতো। অপরিচয় মানুষ প্রবাস থাকি দেশ আইয়া লম্বা পাঞ্জাবি, একটু দাড়ি, সাদা টুপি পরিয়া আটিতে সময় অপরিচয় মানুষে বয়ে পাইতো, কিন্তু মনে মেসাব। আমিও আইস থাকি উনিশশো পঁচানব্বই ইংরেজিতে ওয়াজর বাজারও মানুষ তো দেখাত খুব সুন্দর, দাড়িও বেশ, দাড়িও আমার বেশি আছে, মানুষের দেখাত আমি সুন্দর আছি। মনে মনে অন্যতা আনিও না, নিজের তারিফ নিজে করি না করতে হয়। আমার গরু জিকার করি আমি সুন্দর নাই, কোনোদিন কিবা খেউরের গেছে কইতা যে আল্লাহ ওলা বেজুতি বাট মারছে, দেখতে বেশ মজা লাগে না। আমি আগে ঘুরিলাই প্রায় দিন জিকার বিচার করি, কিতা বুঝো আমি সুন্দর হইয়া নানি আগতাকে কিতা কইতে উল্টা। কেউরে যদি আপনি সিড়াইয়া গিলাইয়া মাতাইন তো ওখান সঠিকতা তাই খেয়াল রাখিও, বেজুতে সিড়াইয়া গিলাইয়া ডং করিয়া তালাক দিলে বহু কুয়াইবে, সকল জায়গার ডং নাই। ডঙ্গে যদি তালাক দেও বিয়া যাইব, রঙ্গে তালাক দেও বিয়া যাইব, ডঙ্গর ফর্মুলা আছে। ডং করা যদি জানা যায় তে বাপে বেটায় ডং করলেও সওয়াব হয়, আর ডং যদি জানো না স্বামী স্ত্রী ডং করলে বিয়া তালাক হয়। যাক এখন আমরা মাতর মধ্যে তো আমি জিকার করি সুন্দর হইয়া না নেই, তো না হইলেও তাই খঞ্জিও যে আগতাই আল্লাহর কুমিলে সুন্দর বলে দেখিও যদি কোনোদিন গিল্লা করো, আশপাশে যদি শুনিলাই একদিন, তে কিন্তু গুল্লাকুরের ঠিকানা বেশ ভালো নাই, বুঝিলেই। ও আমার হালত তাইন জানি আর কোনোদিন আর গিল্লা তো যাই না, সব সময় খঞ্জিও আপনি সুন্দর হইতা। তে মা তো ইয়া থাকলো আগে পঁচানব্বই ইংরেজিতে কি ওয়াজ আরম্ভ, প্রায় জায়গা যেতাম গিয়া লম্বা লম্বা পাঞ্জাবি আলা, আমার পাঞ্জাবি সকল দিন বাট্টি, সুন্নতও যায় না, সুন্নতটা কি বাট্টি, কারণ সাইকেল চালাইতাম আগে লেন লম্বা হয়ে গেলে সারা গুগু হল লাগে যেত, অর্থাৎ পাঞ্জাবির পিছনের দামন লম্বা হইলে এগিয়ে সারা সিকসাক ফুসিয়া, সাইকেলের শিকর মাঝে বাতাসে তুফানে অনেক সময় গুফর টুফর এই নানানতা কিসর পানি লাগায় না, কাপড় ময়লা করিলায়, কাপড় নাভাক করিলায়। ও কইলাম রে বাবা সাইকেল চালাইতে হইলে পাঞ্জাবি তোরা বাট্টি করার দরকার, যাইজো যাই কি সুন্নত তো ইয়ই। এখন চালাই স্কুটি আওখানে ফুসে, যার কারণে পাঞ্জাবি তোলা বাট্টি রাখছি সুন্নতর মুয়াফিক নাই। আপনারা এইখান কইবা না বলে হুজুর ওয়াজ করইন আপনি আহলে সুন্নতর মানুষ, সুন্নিয়তর ওয়াজ করইন, আর পাঞ্জাবি দেখি নিসবে সা কর্তাত আটু আর পানি আকির মাঝখানো পাঞ্জাবি ফিন্দা সুন্নত, তে আপনার দেখি আটুর উরে সুন্নতি পাঞ্জাবি তো নাই। ও গিল্লা করতায় না, গুনাগার হইতায় না, গতিকে নিজের আইব নিজে কই দিলাম। সাইকেলের সিক ফুসা আমার উদ্দেশ্য নাই, স্কুটির টায়ার ফুসা পাঞ্জাবি দিয়ে আমার উদ্দেশ্য নয়, তাহলে পাঞ্জাবি বাট্টি।
জাইজ আছে, জাইজ আছে, তা ফিন্দা জাইজ। যাতে ভিন্ন ভিন্ন সময় যখন ভিন্ন মহফিলের মধ্যে যাইতাম, গিয়া পাইতাম মহফিল লম্বা লম্বা পাঞ্জাবিয়ালা, উষা উষা তকিয়ালা, ফাগলি লম্বা, পিছনে দি জুলফ সারিয়া দেওয়া একা, খালি তোর তোরাইয়া খাবিতাম বাবা কত বড় আলিম যে এইগুলো বইসইন, যদি কোনো আয়াত হাদিসের তর্জমা বা এবারও তো ভুল হয় তে মোল্লাকির মাফ বার হয়ে যাব গিয়া। ইয়া আল্লাহ, ছয় আট বছর ওয়াজ করিয়া মাফিয়া দেখি আমি জেলা ঠুল, ইগুলো আমার তাই আরো বড় ঢুল, কুচ্ছু নাই কুচ্ছু নাই। বালা আলিম স্টেজও খুব কম বই, বালা আলিম বেটার কাছে নিজের মুসলা আছে আর আরেকজনের মুসলা নিত কিতা, যার কারণে আমরা যারা রে দাওয়াত দিয়ে আনিয়া বোয়াই উপযুক্ত দুই চারজন সভাপতি সসভাপতি ওলা দুই চারজন উপযুক্ত তৈয়া, বাকি ইটা বাদে চিনবাই ইটা তো টেইলারের মেসাব অরিজিনাল নাই। টেইলারে লম্বা লম্বা পাঞ্জাবি ভিন্দাইয়া আর আল্লাহ রসুলের সুন্নত আদায় করতা কইয়া মাথাত লম্বা পাগড়ি লাগাইয়া লম্বা পাঞ্জাবি লাগাইয়া বইন, এটা তো মিয়া সাহেব নাই, এটা তো বাইসাব হল। বুর্গা আল্লাহ দেখলেও ছোট কালো বুধবাইতাম, মনে মনে ভাবতাম মাই গেছেন কিন্তু কুটুম বাড়ি মামুর বাড়ি, আমরা রে বাড়ি তুইয়া বাই বইন, ছোট বাইয়া না বইনে খান্দের এগুরে রাস্তা দেখাই দেখাই যায় দমলাক দমলাক খান্দিস না, হো বুর্গা আল্লাহ এক বেটি আর নানি ও মনে আমরা মাই আইতে দম লাগে। খান্দা লখন জইল হইল বাইয়ে খান্দন বাদ দিল, খান্দা তো আগে তো আঠার রাস্তা আছিল না, আটি আটি আইতা বন্ধে দি বেশি গাড়ি চলতো কম, তেতাল্লিশ বছর আগর গফ। বাস্তব কিবা না আপনারা খেয়াল করি মনে মনে দেখবা তো দেখি আর আমার বাইয়ে খান্দের বইনে খান্দের খান্দন নিবারণের জন্য এদিকে সেদিকে চতুর্দিকে চাইতাম, যখন দেখতাম বুর্গা আলা কোনো মহিলা আইতরা, ছোট বাইরে নাই বইনে আতাইলা বলে খান্দিস না খান্দিস না, ও মাই আইতরা দমলাক খান্দিস না। এগিয়ে মনে করলো হাসাও মাই আইতরা, আমিও মনে করলাম হাসাও। খান্দা লাগার বাদে দেখা যায় নাই তো মাই নাই হবাড়ির বাবি আইতরা, বাবিরে মাই ডাকা সব হইছেন, বাবিরে যে অপরিচয় মাই ডাকিসলাম সব হইছেন। নিজের মাইরে মাই ডাকিলে মাই কুশ হইন সব হয়, বাবিরে মাই ডাকিলে সব হইন না গুণা। কইলাম কিতার লাগি মাত খান খেয়াল রাখি, অনেক সময় মহিলা হইয়া থাকে একজন আব্রুওয়ালা আব্রু আবৃষ্ট মহিলা রাস্তা দিয়া হার এমত অবস্থায় মুখ চেহারা কিচ্ছু দেখা যায় না, ছোট ছোট বাচ্চারা বাবরায় তারা মা ইতরা না খালা ইতরা না বুবু ইতরা, খান্দা লোয়ার বাদে দেখা যায় আপনার কি বলে ছোট ভাইয়ের বউ কইনা বেটি আইতরা ওই না নাইলা হইছে। এখন গাড়ি ইতা অনুমান কম হয়। ও মুসলমান মাতর দিকে লক্ষ্য দিয়ান রাখার খুব খেয়াল, বুর্গা আল্লাহ হইলেও মাই হইন না, মই হইতে পারেন, খালা হইতে পারেন, বুবু হইতে পারেন, আফা হইতে পারেন, বাবি হইতে পারেন, যে কোনো জন খান্দা লইলে মুখ দেখলে ব্যবহার করলে বোঝা যাইব মাইনা মই। ওলা খান পাঞ্জাবি আল্লাহ হইলে হইন আপনার হুজুর হইন না, পাঞ্জাবি আল্লাহ হইলেও মেসা হইন না, আনা মেসা হইতে পারেন, সরু মেসা হইতে পারেন, কুটি মেসা হইতে পারেন, এন্ডা মেসা হইতে পারেন, ডিম মেসা হইতে পারেন, বাচ্চা মেসা হইতে পারেন, আর উপযুক্ত হুজুর হইতে পারেন। এতে ইলমর মাপ পাঞ্জাবির মাঝে নাই। ইলমর মাত কোরআন আর হদিসের দলিলের উপরে যদি কোরআন হদিসের দলিল দিয়া মারতে পারে তে হে আলিম। আর এমনি যদি কিসা কাহিনী অনেকও কইলিতে পারে তাহলে আলিম নাই। বর্তমান সমাজ গুমরাহির পথে যার, যে আলিম নাই তারে মানে আলিম কইন, যে গুফির নাই ওটারে ফির কইন। আরে মত তো আমরার সামনে একদিন আছে, যে মানু আলিম নাই রে আলিম কইয়া ডাকিলে গুনাহ হয়, যে মানু ফির নাই রে ফির কইয়া ডাকিলে গুনাহ হয়। যার নাম নিয়ামত আলী রে নিয়ম নিয়ম কইয়া ডাকিলে গুনাহ হইব, তার নাম বিগাড়ছো। হাদিস শরীফের মধ্যে নিষেধ আইছে, যার যে নাম আছে নাম বিগাড়তায় না, নাম পরিবর্তন করতায় না, সুনাম রে কুনাম দিয়ে ডাকতায় না, ডাকো যদি এটা গুনাহ। যার যে লকব আছে পদবি আছে তার পদবি অনুসারে তারে ডাকতায়। এরে গাঁত বেটায় আত ভাঙ্গা ফাও ভাঙ্গা তার ফুদে, মানে তার নাম লাগাইছেন ডাক্তার। এটা ডাক্তার নি, ই ডাক্তার কত সওয়াবন নি, বেটারে সিরানি অন্য নি। ননযোগ্য ব্যক্তিরে যোগ্য পদবি দিয়া ডাকিলে গুনাহ হইয়া তাকে ও তার লাগে যদি কোনো মানুষ আলিম হয় না তাহলে পয়লা তারে আলিম হইল গুনাহ। দুই নম্বর হইয়া থাকলো যে মানুষ প্রকৃত আলিম নাই, হদিস কোরআন জানে না, এরে দিয়া ওয়াজ করানি হইয়া থাকলো গুনাহ। যদি হে নিজে ওয়াজ করে দল্লু ফা দল্লু, হেও নষ্ট মানুষকেও নষ্ট করব, হে নিজে ওয়াজ করিয়া গুনাহগার হইব। আর যারা রে ওয়াজ করিয়া তার ওয়াজের আচরণ নিব, যদি সঠিক কথা না কইতে পারে যারা তার ওয়াজও আমল করবা এরারও গুনাহগার বানাইব। হে নিজে নষ্ট মানুষরে নষ্ট করব। ইন্না শাররা শাররি শিরালুল উলামা ওয়া ইন্না খাইরাল খাইরি খিয়ারুল উলামা। আল্লাহর হাবিবে ফরমাইছেন সবচাইতে বালার মাঝে বালা হইয়া থাকলো আলিমর বালাই। কোন আলিম যদি সঠিক হয় আর কেউরে লোক ধরায় আল্লাহ পর্যন্ত ফসাই দিব, বেস্ট পর্যন্ত ফসাই দিব। আর কোন আলিম যদি বাদ হয়, অর্থাৎ ইলমিয়ত আমলিয়ত তার মাঝে ইলা নাই, আর হে কেউরে লোক ধরায় হেও বেফত, যে লোক ধরব এও বেফত। ও তার লাগি নবীজিয়ে ফরমাইছেন ওইন্না শাররা শাররি শিরারুল উলামা, সবচাইতে বাদ খার বাদ আলিমর বাদ, সবচাইতে বাদ আলিমর বাদ। ওটা আলিম যে গুইনতে আপনার ইউটিউব ফোনিয়া ওয়াজ করেন, যারার মাঝে হদিস নাই কোরআন নাই, হে কিচ্ছু জানে না, আপনার জবর হইতো না জের হইতো, তর্জমা আপনার অতীত হইতো না ভবিষ্যৎ হইতো না বর্তমান হইতো। যখন আপনার হে মাজি হাল মুস্তাকবিলও বুঝে না, সর্ব বুঝে না, নহ বুঝে না, উসুলও বুঝে না, কায়দও বুঝে না, এমত অবস্থায় ইউটিউব শুনিয়া ওয়াজ আরম্ভ করে দিছে। হে নিজে গুমরা এবং মানুষরে গুমরা বানার, হে নিজে পথভ্রষ্ট মানুষরে পথভ্রষ্ট বানার। কিয়ামতর ময়দান সবচাইতে কঠিন যদি আযাব আল্লাহ কেউরে দেন তে এগুন আলিম হলইব, নামদারি আলিম, যারার মাঝে ইলমর জোহর নাই, হে নিজে আল্লাহ চিনে না, শরীয়ত জানে না, মানরে আল্লাহ চিনানিত শরীয়ত জানানিত লাগি যায়। সবচাইতে কঠিন আযাব এরা রইব। তার লাগি যদি ইলিম থাকে না ওয়াজও যাইতাম না। নেটর মাধ্যমে চর্চা হইতো, তার লাগি মাতিকার মাতিয়ার আমরা রে গুমরা করডা বর্তমান কিছু আলিমে। ইন্না সাদ্দাল আযাবি ইয়াউমাল কিয়ামাতি আলিমা, সবচাইতে কঠিন যদি কিয়ামতের ময়দান কেউরে আযাব দেইন আল্লাহ, ও নামদারি আলিম যে গুইন গুইন তরে দিবা নোট কামাইবার লাগি। ওয়াজ যাওয়াও হারাম, ওয়াজ করাও হারাম, ওয়াজের আর হুনাও হারাম। ইলা মানু বর্তমানে জমানো বাজারের মাঝে অভাব নাই। একটা মানে কইবা হুজুর আমরা কিতা করতাম, আলিম হল তো ওয়াজও মিলে না, মিলে না বাদ দেও না। আলিম যদি পাও না ওয়াজ বাদ দেও। পথভ্রষ্ট সাধারণ নিম মেসাব দিয়া ওয়াজ করাইলে সমাজ গুমর হইব। তোমার ওয়াজে সওয়াব হইতো আসিল, এলাকা হেদায়ত হইতো আসিল, মানুষে আল্লাহ আল্লাহ রসুলের রাস্তা চিনতো আসিল। আদা আলিম দিয়া বেজুতির আলিম।